ও হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে দেখাবো প্লাস বলবো যে উত্তরের মধ্যে থেকে কিভাবে বিমান নামার দৃশ্য দেখবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে উত্তরা জমজম টাওয়ার, উত্তরা জমজম টাওয়ার, দেন হচ্ছে সামনে আপনার হচ্ছে 3 নম্বর টার্মিনাল, যে ইমিগ্রেশন চলে সেই পর্যন্ত, ঠিক আছে, বিস্তারিত থাকছে ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে আমরা বাসার দিকে বের হয়ে একটা রিক্সা নিলাম। তো রিক্সাওয়ালা মামাকে নিয়ে আমরা হচ্ছে বাউনিয়া যে বটতলা আছে সেই বাউনিয়া বটতলা যাব। তো যার জন্য বাসার থেকে বের হয়ে রিক্সাতে উঠেই আপনার জমজম টাওয়ারের কাছে গেলাম। সেখানে গিয়েই ফার্স্টে পড়লাম আমরা জ্যামের মধ্যে, সিগনালে পড়ে গেছি। তো সিগনালে যখন একটা গেছি তখন হচ্ছে আমি সেই সুযোগে আপনার জমজম টাওয়ারের আশপাশে যে প্লেসগুলো আছে সেগুলো আমি এক ফ্রেমে বন্দি করলাম, ঠিক আছে। তো বন্দি করার পর কিছুক্ষণ আটকাইছিলাম আপনার হচ্ছে এই জমজমের সিগনালে। তো সিগন্যাল থেকে আটকায় ছাড়ার পরেই রিক্সার মধ্যেই ছিলাম। তো রিক্সা মামা হচ্ছে গুলির বেগে, মানে কি বলবো যে হচ্ছে যেহেতু আমরা বিমান দেখি, তো এই সেই বিমানের বেগেই টান দিল, টান দিয়ে যাচ্ছিল মামা। তো যাইতে যাইতে অনেক কিছু দেখলাম। একটা জিনিস দেখলাম যে হচ্ছে আপনার বাউনিয়া বটতলার আশেপাশে, এক কথা airport এর আশেপাশে উত্তরা 3 নম্বর সেক্টরের ওইদিকে যে হচ্ছে আপনার বিল্ডিংগুলো আছে, অধিকাংশ বিল্ডিংয়ে দোতলা তিনতলা, আশপাশেরগুলো, বাইরে আউটসাইডে বড় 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 বিল্ডিং আছে। তবে হচ্ছে airport এর আশপাশে যেগুলো দেখলাম সবগুলো হচ্ছে ছোট, বুঝছেন। তো গল্পে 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 ভিডিও করতে করতে আমরা চলে গেলাম হচ্ছে আপনার উত্তরা বাউনিয়া যে বটতলা আছে বটতলার এখানে। তো এখানে গিয়ে ফার্স্টে দেখি আমরা যাওয়ার আগে একটা বিমান নাইমে হচ্ছে ওদের পজিশন ঠিক করে নিচ্ছে ভিতর থেকে। তো আশা করি ক্যামেরায় খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তারপরেও বুঝতে পারছে। হ্যাঁ, তো এভাবে থাকতেই কিছুক্ষণের মধ্যে আমরা পিছনে তাকাই, শব্দ শুনে তাকাই দিকে হচ্ছে ল্যান্ডিং স্পেস, দেখেন আপনার হচ্ছে ফিল্মে দেখা যাচ্ছে। তো তাকাই শব্দ দেখে খেয়াল করলাম যে একটা বিমান আসছে, ঠিক আছে, বিমান আসছে, তাহলে বিমান দেখবো আমরা। তো একটু অপেক্ষা করতেই দেখছি আপনার হচ্ছে সে কি বলবো, মানে অতিরিক্ত সাউন্ড নিয়ে একটা বিমান হচ্ছে আমাদের মাথার উপর দিয়ে চলে গেল, ঠিক আছে। চলে গেল বলতে গেলে ল্যান্ড করলো। হ্যাঁ, তো ল্যান্ড করা হয়ে গেলে একটু অপেক্ষা না করতে দেখলাম যে হচ্ছে আরেকটা বিমান আসছে। তো আমার সাথে আমার ছোট ভাই শিহাব ছিল। তো শিহাব বলছে যে ভাই দাও, আমি একটা এক ফ্রেমের মধ্যে বিমান আর আমি উভয়ে থাকি। আমি আর কি বলবো, ছোট ভাই রিকোয়েস্ট করছে, নে। ছোট ভাই শুট নিল। শুট নেওয়ার পরে হচ্ছে কিছুক্ষণ পরেই দেন আপনার হচ্ছে 2 মিনিট কি 3 মিনিট, মানে বিকেলের দিকে আপনার হচ্ছে বিমান হচ্ছে ওঠানামা করে বেশি। আমরা তো নামার দৃশ্য দেখছি। দেন আপনারা যদি বলেন তো পরবর্তীতে ওঠার যে প্লেসটা আছে সেখানে গিয়েও দেবো। তো হচ্ছে একটু পর অপেক্ষা করতে দেখি আর একটা হচ্ছে নামছে, আর একটা বিমান নামছে, ওইটাও ফ্রেমে বন্দি করলাম, ভালো লাগলো। তো হচ্ছে বিকেলে যদি কেউ যাইতে চান বিকেলের দিকে যাবেন, বিকেলের দিকে বিমান হচ্ছে নামে বেশি, দুপুরের দিকে সকালের দিকে যাওয়ার দরকার নেই, আমি সাজেস্ট করবো। আর ঘোরার জন্যই সকাল দুপুর পারফেক্ট সময় না, বিকেলটাই বেস্ট। তো তারপরে আমরা আমাদের হচ্ছে বাউনিয়া বটতলা দেখা শেষ, প্রায় নাস্তা পানি করলাম, ফটো মটো তুললাম, তোলার পরে আমরা চলে গেলাম হচ্ছে airport এর সামনে। airport এর সামনে যাবো, যাই airport এর সামনে আমার ছোটো ভাই ঢাকাতে আসছে, তো তাকে কিছু ফটো তুলে দেবো, প্লাস ভিতরে আমরা একটু ঘুরবো, ঠিক আছে। এই জন্যে আমরা মজা করতে করতে যাচ্ছিলাম হচ্ছে আপনার airport এর সামনের দিকে, যেখানে কি কি আছে, কিভাবে ইমিগ্রেশন করে, কিভাবে হচ্ছে আপনার দেশের বাইরে থেকে মানুষ যারা আসে এরা কিভাবে বের হয়, আমরা ওভারঅল দেখবো। হ্যাঁ, তো এই জন্য চলে গেলাম হচ্ছে airport এর মধ্যে। যাওয়ার পরে প্রথমে airport এর সামনে দুই ভাই একটু মজা করে নিলাম, ঠিক আছে। শিহাব বলছে ভাই আমি সৌদি চলে গেলাম, তো বলছি তুই যাও ভাই, আমি তো যাবো না, ঠিক আছে। দেখ এরকম একটা কথাবার্তা হচ্ছিল, এই কথাবার্তা হওয়া শেষ করেই আমরা ভিতরের দিকে যাচ্ছিলাম। আপনার যে হযরত শাহজালাল বিমানবন্দর আছে, ভিডিও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাড়ির গ্যারেজ। আমরা ভিতরের দিকে যাবো। হ্যাঁ, ভিতরের দিকে যাওয়ার পরে সে আমাকে বলছে ভাই ঘটনা হচ্ছে আমার ছবি কেন তুলতে পারবা, তুমি আশপাশের ছবিগুলো না দেখো কত মানুষ আসছে, হ্যাঁ বিদেশ থেকে আসছে দেশে, সেটা দেশি হোক আর বিদেশি হোক, তুমি আশপাশে চারিদিকে ছবি সুন্দর করে দাও। সে বললো ছোট ভাই কথা ফেলতেও পারলাম, প্লাস সে যুক্তিসঙ্গত কথা বলিছে। তো হচ্ছে এটা আমি আশপাশের ছবি নিলাম, দেখলাম অনেক প্রবাসী ভাই বোনেরা দেশে আসছেন, আবার অনেক প্রবাসীরাই আমাদের বাংলাদেশে আসছে, এগুলো দেখলাম। তো দেখার পরে ভালোই লাগলো, অনেক কিছু করলাম। এক ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল, কথাবার্তা কইলাম, ঠিক আছে। বলার পরে ডিসকাস করলাম অনেক কিছুই। তো আশা করি আপনারা আসবেন, আসলে অনেক কিছু দেখতে পাবেন। আসলে সব কিছু তো ভিডিওতে বলা যায় না। তারপরে যদি কারোর লোকেশন প্রয়োজন হয় আমাকে জানাবেন, লোকেশন আমি বলে দিয়েছি, প্লাস আমি ডিসক্রিপশনের মধ্যে লিখে দেবো, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।